ইসলামি ক্যালেন্ডারের অষ্টম মাস হল শাবান। এই মাসটি রমজানের আগমনী বার্তা নিয়ে আসে। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতটি মুসলিম বিশ্বে শবে বরাত হিসেবে পরিচিত। ফার্সি শব্দ শব মানে রাত এবং বরাত মানে মুক্তি বা ভাগ্য। অর্থাৎ এই রাতের অর্থ হল মুক্তির রাত বা ভাগ্যের রজনী। হাদিসের পরিভাষায় একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বা অর্ধ শাবানের রাত। এটি মূলত মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক বিশেষ উপহার, যেখানে তিনি ক্ষমার দ্বার উন্মুক্ত করে দেন। শবে বরাত কবে থেকে শুরু হয়? ইসলামী শরীয়তে চন্দ্রমাসের গণনা শুরু হয় সূর্যাস্তের পর থেকে। সেই হিসাবে শাবান মাসের ১৪ তারিখের সূর্য যখন অস্তমিত হয়, তখনই শবে বরাতের পবিত্র সময় শুরু হয়। এই সময়টি কার্যকর থাকে পরদিন, অর্থাৎ ১৫ই শাবান সুবহে সাদিক বা ফজর পর্যন্ত। আরবি এবং ইসলামী ঐতিহ্যে এই রাত্রিকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। লাইলাতুন নিসফি মিন শাবান, এটি সবচেয়ে বিশুদ্ধ নাম, যার অর্থ শাবান মাসের মধ্যরাত্রি। লাইলাতুল মুবারাকা বা বরকতময় রাত। লাইলাতুত তাকদীর, যেহেতু অনেক মুফাসসিরের মতে এই রাতে পরবর্তী এক বছরের সিদ্ধান্তগুলো চূড়ান্ত করা হয়। কুরআনের আলোকে শবে বরাতের গুরুত্ব। পবিত্র কুরআনের সূরা আদ-দুখানের প্রথম কয়েকটি আয়াতে একটি বরকতময় রাতের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি তো একে নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয়। সূরা আদ-দুখান ৩ থেকে ৪। তাফসিরবিদদের মতামত, এই বরকতময় রাত কোনটি তা নিয়ে মুফাসসিরদের মধ্যে দুটি প্রধান মত রয়েছে। এক, লাইলাতুল কদর। অধিকাংশ মুফাসসিরের মতে এটি রমজান মাসের শবে কদর, কারণ কুরআনের অন্য আয়াতে স্পষ্ট বলা হয়েছে যে কুরআন রমজান মাসে নাজিল হয়েছে। ২, লাইলাতুন নিসফি মিন শাবান। ইকরিমা রাদিয়াল্লাহু সহ একদল তাবি এবং মুফাসসিরের মতে এখানে শাবান মাসের মধ্যরাত্রির কথা বলা হয়েছে। তাদের মতে শবে বরাতে আল্লাহ পরবর্তী এক বছরের জন্য বান্দার রিজিক, জন্ম, মৃত্যু এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোর খসড়া বা তালিকা ফেরেশতাদের হাতে সোপর্দ করেন, যা শবে কদরে কার্যকর করা হয়। যদিও শবে কদরের গুরুত্ব সর্বজন বিদিত, তথাপি শবে বরাতকেও এই আয়াতের আলোকে অনেক উলামায়ে কেরাম বিশেষ মর্যাদাবান বলে গণ্য করেছেন। হাদিসের আলোকে শবে বরাতের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা এই রাতের বিশেষ মর্যাদা প্রমাণিত। যদিও কিছু হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসদের মধ্যে আলোচনা রয়েছে, তবে সামগ্রিকভাবে এই রাতের ফজিলত অনস্বীকার্য। ক, সাধারণ ক্ষমা। হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে সৃষ্টির প্রতি বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজা, হাদিস ১৩৯০।
খ. বনু কালাব গোত্রের ভেড়ার লোম সমপরিমাণ ক্ষমা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, এক রাতে তিনি রাসূলকে খুঁজে পাচ্ছিলেন না। পরে তাকে জান্নাতুল বাকিতে দেখতে পান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বনু কালাব গোত্রের ভেড়ার গায়ে যত লোম আছে তার চেয়েও বেশি সংখ্যক মানুষকে ক্ষমা করে দেন। তিরমিজি হাদিস ৭৩৯। এই হাদিসগুলো প্রমাণ করে যে এটি আল্লাহর পক্ষ থেকে এক গণক্ষমার রাত। আল্লাহর রহমত এই রাতে বৃষ্টির মতো বর্ষিত হতে থাকে। এই রাতে যাদের ক্ষমা বিলম্বিত হয়। শবে বরাত ক্ষমার রাত হলেও কিছু অপরাধের কারণে কিছু মানুষের তওবা কবুল হয় না, যতক্ষণ না তারা সেই পথ থেকে ফিরে আসে। হাদিস অনুযায়ী তারা হলেন: ১. শিরককারী, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করে। ২. বিদ্বেষ পোষণকারী, যাদের অন্তরে মুসলিম ভাইয়ের প্রতি ঘৃণা বা শত্রুতা থাকে। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা পরিবারের সঙ্গে সম্পর্ক নষ্ট করে। ৪. পিতামাতার অবাধ্য, যারা মা বাবার মনে কষ্ট দেয়। ৫. মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য সেবনকারী। ৬. অহংকারী, যারা দম্ভ ভরে চলাফেরা করে। এই তালিকা আমাদের শেখায় যে কেবল আনুষ্ঠানিক ইবাদত নয়, বরং নৈতিক চরিত্র সংশোধন হল এই রাতের প্রকৃত দাবি। এই রাতে করণীয় আমল সবিস্তারে। শবে বরাতের জন্য বিশেষ কোনো নামাজ বা নিয়ম নেই যা কুরআন ও সুন্নাহ দ্বারা বাধ্যতামূলক করা হয়েছে। তবে এই রাতে নফল ইবাদতের বিশেষ সওয়াব রয়েছে। ১. নফল নামাজ। আল্লাহর সান্নিধ্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হল নামাজ। এই রাতে আপনি ২ রাকাত করে যত খুশি নফল নামাজ পড়তে পারেন। কোনো নির্দিষ্ট সূরা দিয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে দীর্ঘ সিজদা এবং একাগ্রতার সাথে নামাজ পড়া উত্তম। মনে রাখবেন, নফল নামাজ ঘরে একাকী পড়াই সুন্নার কাছাকাছি। ২. কুরআন তিলাওয়াত। কুরআন হল শেফা এবং রহমত। এই রাতে অর্থসহ কুরআন তিলাওয়াত করলে অন্তরে প্রশান্তি অনুভূত হয়। সূরা ইয়াসিন, সূরা আর রহমান বা সূরা মুলক তিলাওয়াত করা যেতে পারে। ৩. তওবা এবং ইস্তিগফার। এটি এই রাতের মূল লক্ষ্য। বিগত জীবনের গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা এই রাতে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করব। আছে কি কেউ রিজিক অনুসন্ধানকারী? আমি তাকে রিজিক দেব। ইবনে মাজা। ১৫ই শাবানের রোজা। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে ১৫ই শাবানের রোজার কথা উল্লেখ আছে। যদিও এই হাদিসটির সনদ দুর্বল, তবে আইয়ামুল বীজের রোজা অর্থাৎ চাঁদের ১৩, ১৪ ও ১৫ তারিখের রোজা রাখা সুন্নাহ। তাই ১৫ই শাবান নফল রোজা রাখা অত্যন্ত সওয়াবের কাজ। তবে একে ফরজ বা ওয়াজিব মনে করা যাবে না।
বর্জনীয় কাজ ও কুসংস্কার সতর্কতা। আমাদের সমাজে শবে বরাতকে কেন্দ্র করে অনেক বিদাত ও কুসংস্কার ঢুকে পড়েছে, যা পরিহার করা ইমানি দায়িত্ব। আতশবাজি ও ফানুস, এটি অপচয় এবং অমুসলিমদের সংস্কৃতি। ইবাদতের রাতে হইচই করা শরীয়ত বিরোধী। হালুয়া রুটির উৎসব, খাবার খাওয়া জায়েজ, কিন্তু একে শবে বরাতের অবিচ্ছেদ্য অংশ মনে করা বা এর পেছনে পড়ে ইবাদত নষ্ট করা ভুল। মসজিদে আলোকসজ্জা, অতিরিক্ত আলোকসজ্জা অপচয়ের শামিল। জামাতে নফল নামাজ, নফল নামাজ মূলত একাকী পড়ার ইবাদত, একে ঘটা করে জামাতে আদায় করার কোনো ভিত্তি নেই। নির্দিষ্ট সংখ্যার নামাজ, যেমন ১০০ রাকাত নামাজ বা বিশেষ সূরা দিয়ে পড়ার যে নিয়ম লোকমুখে প্রচলিত, তার কোনো সহি দলিল নেই। শবে বরাতের মূল শিক্ষা ও আধ্যাত্মিকতা। শবে বরাত আমাদের মনে করিয়ে দেয় যে জীবন সংক্ষিপ্ত এবং আমাদের একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটি আত্মশুদ্ধির একটি বার্ষিক সুযোগ। হিংসা, অহংকার এবং মানুষের প্রতি ঘৃণা ত্যাগ করে হৃদয়কে পরিষ্কার করাই হল এই রাতের প্রকৃত অর্জন। যদি কেউ সারা রাত জেগে ইবাদত করল, কিন্তু অন্তরে মানুষের প্রতি বিদ্বেষ পুষে রাখল, তাহলে হাদিস অনুযায়ী তার ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না। পরিশেষে বলা যায়, শবে বরাত হল রমজানের প্রস্তুতির একটি সোপান। এটি উৎসবের রাত নয়, বরং আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের ভাগ্য সুপ্রসন্ন করার রাত। আমাদের উচিত সামাজিক রীতিনীতির ঊর্ধ্বে উঠে বিশুদ্ধ নিয়তে কুরআন ও সুন্নার আলোকে এই রাতটি অতিবাহিত করা। মহান আল্লাহ আমাদের সকলকে এই বরকতময় রাতের পূর্ণ ফজিলত দান করুন এবং আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন। আমিন।